টাইমে মারা গেছে, এই বেটারে গোসল করাইছে, কাফন পরাইছে, এখন লে দুলুকি শামসে ইলে গাছা কি লাইলে বেলা তো পশ্চিম আকাশে ডুলা গেছে, কোনো সাড়া শব্দ নাই। এখন জানাজার মাঠে আনছে, তুই খোঁজ জেতা জিন্দা যদি হয় তার নমুনা দেখা। কয় বাব্বু তোমারে দেখাইতে আসি। এই কথা কইয়া খাটটার কাছে যাইয়া মাথার কিনার দিয়ে যাইয়া মাতার কাছে যাইয়া কানের মধ্যে ডাক দিয়ে কয় কুম্বে এজনি, ও মরা আমার হুকুমে জিন্দা হইয়া যা। কুম্বে এজনি কইতে দেরি, কাফন লইয়া মরা দাঁড়াইতে দেরি না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আব্দুল কাদের জিলানীর বাবা সালে মুসা জঙ্গি শরম পাইছিনি, শরম পাইয়া হাতের লাঠি লইয়া আব্দুল কাদের জিলানীর দৌড়াইতেছি, রে ফুত তুই একবার শরম দিলি আমারে বেহস্তি দুজগি জুতোর দুজগির জোতা, ইরে বেহ তুই বেহস্তি দুজগের জোতা বাছাই কইরা দজলা নদীর মধ্যে জোতা ফালাই একবার শরম দিলি, এখন আমার শরম দিলি আবার মরার জেতা কইরা আজকে তোর খবর আছে, তোর বাড়িতে নিয়া শাসন কইরাম, ধরতে পারলি আজকে হাত দলুয়া ভাঙ্গাম, তোর হাড্ডি রাখতাম না। এই কথা কইয়া যখন দৌড়ানি দিছে, আব্দুল কাদের জিলানী একটা লাফ দিয়া দৌড়াইতে দৌড়াইতে যাইয়া বুগদাদের কবরস্থানে যাইয়া ডাক দিয়ে কয়, ও বুগদাদের কবরবাসী তোরা কই রে, আব্বার লক্ষণ নমুনা বালানা, আজকে আমারে জানে রাখতো না, আমারে মাইরা ফালাইবো, তোরা যারা কবরে আছ কুম্বে এজনি কুম্বে এজনি, তোরা আমারে দাঁড়াইয়া সাহায্য কর। আব্দুল কাদের জিলানী যখন কুম্বে এজনি কইছে, সাতশত মরা জাতা কইয়া গাউসে পাকের চতুর্দিকে দাঁড়াইয়া গেছে। আমার বড় ফিরাউলিয়া বাজার ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় ফিরাউলিয়া বাজার ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, আমার বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, তাজা বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। জিলানিতে জন্ম তোমার তরিকা হয় কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি তোমার নাকি হয় ফিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। জোরে মারহাবা।